আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে একটি মাত্র কাঁচা আলু দিয়ে খুব সহজেই তৈরি করা যায় এমন একটি টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে আপনি ঝটপট এই টিফিন রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ মজার। শুধু টিফিন না, সকাল কিংবা বিকেলের নাস্তাতেও ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণ গোটা জিরা আর কালো জিরা দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে একটা মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দুইটা মতো কাঁচামরিচ কুচি দিব। আবারও নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন এর মধ্যে আগে থেকে একটা আলু গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আলুর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কালারের জন্য 1 চিমটি মতো হলুদ গুঁড়া দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নেব। আজকের নাস্তাটি বা টিফিন রেসিপিটি আমি শুধুমাত্র আলু দিয়েই তৈরি করব। আলুটা একেবারে সেদ্ধ করব না, 80% মতো সেদ্ধ করব। বাকিটা যখন আমরা নাস্তাগুলো ভেজে নিব বা টিফিন রেসিপিটি ভেজে নেব তখন সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে ধনিয়া পাতা নিয়েছি, 1 চামচ মতো দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালো মিশিয়ে নিয়েছি। দেখেন আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। চুলাটা বন্ধ করে উঠিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে আলুর এই পুরটাকে। ঘরে আটা আর আলু থাকলে ঝটপট কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। এখন একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো আটা দিয়ে দিব। আটার মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ আর এর স্বাদ বাড়াতে এখানে আমি হাফ চামচ মতো চাট মশলা আর সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। মশলাগুলোর পরিমাণ বলিনি আমি, যেহেতু চায়ের কাপ দিয়ে মেপে 1 কাপ মতো আটা নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করেছি। আটার সঙ্গে খুব ভালোভাবে মশলাগুলো শুকনো অবস্থায় নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব, তবে পাতলা করব না। এখানে আমি হাফ কাপ মতো পানি ব্যবহার করব। পানিটা একবারে দিচ্ছি না, একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে আমি হাফ কাপ মতো পানি দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা ভাব না থাকে। দেখেন এইরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। এইদিকে কিন্তু আলুর পুরটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর এই পুরটা কিন্তু গরম ব্যবহার করা যাবে না, ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু টিফিনগুলো তৈরি করার জন্য আটা আলুর মিশ্রণ একদম তৈরি। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণে কিন্তু তৈরি করে নিচ্ছে। আপনারা চাইলে এর মধ্যে বিভিন্ন প্রকার সবজি ব্যবহার করতে পারেন। চুলার পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, হাফ চামচ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে আটা আলুর মিশ্রণ থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করছি একটু গোল শেপে দেওয়ার জন্য। আপনারা চাইলে যে কোনো ছোট পাত্রে তৈরি করে নিতে পারেন। আমি ফ্রাই প্যানেই তৈরি করে দেখাচ্ছি, যেহেতু সবার ঘরে এরকম ছোট পাত্র পাওয়া যায় না, তাই যে কোনো পাত্রে কিন্তু এই ধরনের টিফিন রেসিপিগুলো তৈরি করে নেওয়া যায়। এই টিফিনটি কিন্তু ইউটিউব ভাইরাল রেসিপি, তারা ছোট পাত্রে তৈরি করে দেখিয়েছে। আমি আজকে আপনাদের ফ্রাই প্যানে তৈরি করে দেখাচ্ছি। খুব ভালোভাবে গোল করে নিয়েছি, ঢাকনাতে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে উল্টিয়ে দিব। অপর পাশেও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এই নাস্তা বা টিফিনগুলোর কিন্তু উপরটা অনেকটাই মুচমুচে হয়।
ভিতরে নরম থাকে, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। কাউকে যদি একবার তৈরি করে খাওয়ান সে কিন্তু আবারও খেতে চাইবে। তো উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এভাবে আমি আরেকটিও ভেজে নিব। এভাবে দুটো টিফিন রেসিপি ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে।
কোনো রকম তড়কা প্যান বা ছোট প্যান ছাড়াই কিন্তু যে কোনো পাত্রে তৈরি করা নিয়ে যাবে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা আমরা ফ্রাই প্যানে তৈরি করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।